হাতে মাখিয়ে কিভাবে khichuri ranna করলাম এ নিয়ে থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সারা রাতই টিপ টিপ বৃষ্টি পড়েছে আর সকালে উঠে দেখি এখনও বৃষ্টি পড়ছে। তো ভাবলাম আজকে সকালের নাস্তাটা অন্য একটা কিছু দিয়ে করা যাক। যদিও আমার মেয়েরা সকালের নাস্তা রুটি বা পরোটা ছাড়া কিছুই খেতে চায় না, তাই ভাবলাম আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি থামছে না, তাই ভিন্ন কিছু করা যাক। খিচুড়ি কম বেশি সবাই রান্না করতে জানে, কিন্তু যারা পাকা রাঁধুনি তাদের তো কোনো তুলনাই নেই। আর আমি যেভাবে রান্না করছি সেভাবে একটু বলে দিচ্ছি। এখানে আমি তিন কাপ নাজিসের চাল, এক কাপ পোলাও চাল, এক কাপ মুগ ডাল আর এক কাপ মুসুরির ডাল, এই সবগুলো একসাথে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। মুগ ডালটা কিন্তু ভাজা ছিল, তো এটা আগে থেকে করা ছিল বলে আর দেখিয়ে দিইনি। আর সেই সাথে অনেক রকমের সবজি দিয়ে দিচ্ছি, তার মধ্যে ছিল পেঁপে, আলু, মটরশুঁটি, গাজর আর পটল। এখন আস্তে আস্তে সব ধরনের মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, সে সাথে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, সব কিছু দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিব। অনেকেই ভাবতে পারেন বৃষ্টির দিন, তার মধ্যে আবার এত পাখি কাক কিভাবে ডাকছে। তো আসলে ভিডিওটা করেছি বৃষ্টির দিনেই আর ভয়েসটা দিচ্ছি রোদের দিনে, তো সব কিছু মিলিয়ে একাকার হয়ে গেছে এই আর কি। আজকে যেভাবে khichuri ranna করছি এভাবে khichuri ranna আমার বাবা খুব পছন্দ করে। তো বাবা তো কাছে নেই, তাই বাবাকে তো আর খাওয়াতে পারছি না, কিন্তু বাবার কথা খুব মনে পড়ছে। মুরব্বীদের কাছ থেকে একটা কথা শোনা, যেটা বাস্তবতার সাথে অনেকটাই মিল আছে। কথাটা হলো, সন্তানরা যে খাবারটা পছন্দ করে সেটা বাবা মা আর খেতে পারে না, সেটা সন্তানদের জন্য তুলে রাখে। তো আজকেও কিন্তু আমার সেই অনুভূতিটা হচ্ছে, আমার বাবাকেও কিন্তু আমার সন্তানের মতো লাগছে, যে বাবা যদি আজকে খেতে পারতো আমার মনে হয় অনেকটাই স্বস্তি লাগতো। হাত দিয়ে মাখিয়ে মশলা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে কিন্তু হাত ধোয়া পানিটাই দিয়ে দিয়েছি। অনেকে কিন্তু তা করেন না, তবে আমি সেটাই করি। আর এই তো এখন ভালো করে ঢেকে দিচ্ছি, আর পানিটা কিন্তু পরিমাণ মতো দিয়েছি। রান্না বসিয়ে নেওয়ার পর অনেক সময় মনে হয় না যে কী জানি দেইনি দেইনি, তো আমার কাছে এমন একটা কিছু মনে হয়েছে। তো পরে ভাবলাম যে তেজপাতা, এলাচ, দারচিনি যেগুলো ছিল এগুলো দেওয়া হয়নি, এক সাইডে রয়ে গেছে। এগুলো খিচুড়িটা যখন ফুটে উঠেছে তখন আমি এগুলো দিয়ে দিয়েছি। আর এই তো খিচুড়ি থেকে খুব দারুণ একটা ফ্লেভার এসেছে, যেটা কিন্তু ভালো লাগছে। পাশের চুলায় একটু মুরগি ভুনা করে নিচ্ছি, যেটা খিচুড়ির সাথে ভালো লাগবে। কিছু কিছু জিনিস আছে যা রান্না করলে ধনিয়া পাতা না দিলে নাই হয়, তো খিচুড়ির মধ্যে ধনিয়া পাতা চলবে না, তা কী করে হয়? এই তো ধনিয়া পাতা দিয়ে ঢেকে রেখেছি প্রায় দশ মিনিটের মতো। আর ধনিয়া পাতার ফ্লেভারটা যখন বেরিয়ে গেছে তখন বেড়ে নিচ্ছি। এই তো পরিবেশন করে তাদেরকে এখন খেতে দিব।
আজকের খিচুড়ি রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন রাঁধুনি, সংসারে নতুন এসেছেন, তাদের আশা করছি এই রান্নাটা কাজে লাগবে। তো এছাড়াও যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।